প্রিয় দর্শক, বাংলা কমিউনিটির পক্ষ থেকে ডক্টর তরুণ জনপ্রিয় একজন নেতা আজকে স্কারব্রো সাউথ ওয়েস্ট থেকে ফেডারেলের এমপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত হয়েছেন। এর জন্য এখন দেখতে পাচ্ছেন যে বাংলা কমিউনিটির পক্ষ থেকে সবাই আজকে আনন্দ উল্লাসে ব্যস্ত। ডক্টর তরুণ এখানে বহুদিন থেকে বাংলা কমিউনিটির জন্য কাজ করে যাচ্ছেন এবং বাংলা কমিউনিটির বিভিন্ন বিভিন্ন সেবার জন্য উনি কাজ করে গেছেন। 60টি ডাক্তারের প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে একটি সার্ভিসের মাধ্যমে কমিউনিটি সার্ভিসকে তিনি গড়ে তুলেছেন। পাশাপাশি তিনি গত 15 বছর সেই স্বাস্থ্য সেবায় ম্যানিটোবা এবং টরন্টোতে 15 বছর ধরে বাংলা কমিউনিটির জন্য বিভিন্ন ধরনের কাজ করে আসছেন। আজকে তারই সেই বিজয়ে, এটা এক ধরনের বিজয়, তাকে মনোনয়ন দেয়া মানে বাংলা কমিউনিটির জন্য একটি নতুন বিজয়, মাইল ফলক হয়ে আছে এবং সেজন্য আমাদের বাংলা কমিউনিটির সবাই সবাই উৎসব মুখর পরিবেশে আজকে সেই উদযাপন করছেন। প্রিয় দর্শক, আমরা বাংলা এই টিভির পক্ষ থেকে এই বাঙালি কমিউনিটির মুখপাত্রকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আপনাদের দোয়া ছিল, পরিশ্রম ছিল, বাট নেক্সট সাকসেস আনতে গেলে আমাদের আসলে কমিউনিটি ভয়েস দরকার, not is me or a group of people. You need as a community to raise our voice, to support, to help. We need lot of volunteers. আমাদের আর আছে 5 weeks less than one day. So even 5 weeks নাই, 28 April. So we have lot of, আমরা যদি আলটিমেটলি যে জায়গায় আমরা যেতে চাচ্ছি, I think we deserve to be there, is long due, but সুযোগ এসেছে নাও। এই যে জার্নিটাকে, এই শিপটাকে ওইখানে নিয়ে যেতে গেলে একটা কমিউনিটির একটা কমন ইফোর্ট দরকার। সো আমি আজকের এখান থেকে আপনাদেরকে আবেদন রাখতেছি, আপনাদের কাছে আপিল দিতেছি, please consider as a community journey is not any political affiliation, is a journey for us. এই জার্নিতে আপনার যার যার ক্যাপাসিটি আছে, যার যাবে দোয়া তো করতেছেন করতেছেন। I know thousand people যে অলওয়েজ বলে, তরুণ ভাই, আপনার জন্য দোয়া করতেছি। This unbelievable. এটা মানি দিয়ে অন্য কিছু দেওয়া হয় না, কোনো কিছু দেওয়া হয় না। সো যে দোয়া লাগবে, দোয়ার অ্যাবভ অল আমাদের লাগবে আসলে, আমাদের লাগবে ডোর নকিং, আমাদের লাগবে ভলেন্টিয়ারিং, আমাদের লাগবে পিপলের কাছে যাওয়া, আমাদের লাগবে অ্যান্ড অ্যাবভ অল আমাদের community.
Thank you.
So হয়েছে, ফ্লারিশ করছে, days goes. There's a lot of people helping. Same idea, same thing. যে না আমাদের কমিউনিটি গ্যাপস আছে, we need a voice. We have lot of quality people, lot of people. আমরা যারা ইমিগ্রেন্ট, আসলে আমরা বাংলাদেশ থেকে আসি, যে দেশ থেকে আসি, we have a background, we are educated, we are talented, we have expertise, we have skills. But settling in here always is tough, and it takes time to get to that point whenever আমি এখানে আসছি। সো এই যে স্যাক্রিফাইস, এই যে জার্নি শুরু হয়েছে, আজকের যে বিজয় ভিতরতে একটা পর্বের সূচনা হয়েছে। It is the one part of it. So I'm proud of it. I think as a community we can unite, we can do much, much better. So আজকে যে প্রাথমিক বিজয়, আমরা first so আমরা I was about to, I'm lucky যে আমার লাস্ট স্যাটারডে সানডে আমার কোনো কাজ ছিল না। সো কারণ টেন্স যে কি হইতেছে, কি হবে, ইলেকশন ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, until we get the email formal, আর এই ফর্মাল ইমেলটা আমি জাস্ট ইটাই আগে পেয়েছি। So I words to express my gratitude. I don't know how to say that. Thank you. Thank you very much. আপনারা যে এখানে আসছেন যে উৎসাহটা, it means a lot. It means that আমাদের কমিউনিটি আসলে is hungry for change, and I think আমরা collectively we can deliver that change in our community. So দুই একদিনের ভিতরে আমাদের ক্যাম্পেইন ফর্মালি ওপেন হবে। আমি মনে করি Scarborough South West is behind in lot of.